বাংলার ঘন অরণ্যের ভেতর এক সাধক এসেছিলেন, কিন্তু তিনি শুধু এবাদাতে মগ্ন ছিলেন না। তিনি গড়েছিলেন এক নগরী, নির্মাণ করেছিলেন শত স্থাপনা আর বদলে দিয়েছিলেন পুরো অঞ্চলের ইতিহাস। কে ছিলেন এই মহান মানুষ যার নাম আজও শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়? তিনি আর কেউ নয়, হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই। আজকের ভিডিওতে আলোচনা করব সাধক, যোদ্ধা ও ধর্মপ্রচারক হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই সম্পর্কে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাংলাদেশে ইসলাম প্রচারের ক্ষেত্রে যে সকল অলি আউলিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে স্মরণীয় একটি নাম হযরত খান জাহান আলী। একাধারে তিনি ছিলেন একজন যোদ্ধা, সাধক, ধর্মপ্রচারক ও সুশাসক। জীবনের একটা বিশাল সময় তিনি ব্যয় করেন ইসলামের সেবায়। দক্ষিণবঙ্গে খান জাহান আলী একটি অতি পরিচিত নাম। অর্ধসহস্র বছরেও বেশি সময় পেরিয়ে গেলেও সেই নাম একটুও ম্লান হয়নি। বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এর প্রতিষ্ঠাতা এই খান জাহান আলী। হযরত খান জাহান আলীর পুরো নাম উলুগ খানুল আজম খান জাহান। তার প্রকৃত নাম খান জাহান। উলুগ ও খান উল আজম বা খানি আজম তার সম্মানসূচক উপাধি। উলুগ তুর্কি শব্দ, এর অর্থ নেতা বা সর্দার। দলপতি ও আঞ্চলিক শাসনকর্তাদের জন্য এই উপাধি ব্যবহৃত হয়। খানুল আজম তুর্কি ও ফার্সি ভাষায় উলুগ এর সমর্থাবোধক। সাধারণ মানুষের মধ্যে খান জাহান আলী, খানজালি পীর, পীর খানজা, খান জাহান খান ইত্যাদি নামে পরিচিত ছিলেন। খান জাহান আলীর প্রকৃত জন্ম তারিখ জানা যায়নি। তিনি প্রায় চল্লিশ বছর দক্ষিণবঙ্গে ইসলাম প্রচার ও শাসনকার্য পরিচালনা করেন। তার মাজারে লিখিত শিলালিপি থেকে জানা যায় তিনি তুরস্কের খাওরিজমে জন্মগ্রহণ করেন, যার বর্তমান নাম খিবা। ঐতিহাসিকদের মতে তার বাল্যনাম ছিল কেশর খান। বখতিয়ার খলজির বাংলা বিজয়ের অনেক পরে চোদ্দ শতকের শেষের দিকে খানজাহান বাল্যাবস্থায় পিতামাতার সাথে গৌড়ে আগমন করেন। খানজাহান আলীর পিতা আজর খান কোনো প্রখ্যাত ব্যক্তি না হলেও বিধান ছিলেন। গৌড়ের নিকটবর্তী নবীপুর নামক জায়গায় তার বাড়ি ছিল। তিনি তার পুত্র খানজাহানকে সুশিক্ষিত করার উদ্দেশ্যে বিখ্যাত উলি হজরত নূর কুতুবুল আলমের মাদ্রাসায় পাঠান। এখানে অধ্যয়নরত অবস্থায় আজর খান মৃত্যুবরণ করেন। মা আঙ্গিনা বিবি বহু কষ্টে তার লালন পালন করতে থাকেন। এরই মধ্যে একদিন বাদশাহ হোসেন শাহের সুদৃষ্টিতে পড়েন। বাদশাহ তার প্রতিভা ও বুদ্ধিমত্তার মুগ্ধ হয়ে তাকে নিজ দরবারে জায়গা দেন। এখানেই প্রতিপালিত হতে থাকেন খানজাহান আলী। বাদশার মৃত্যুর পর দরবারের লোকেরা খানজাহান আলীর সাথে বিদ্রূপাত্মক আচরণ শুরু করে। এমনকি তার মায়ের জন্য নির্ধারিত শাহী বেতন ও ভাতা বন্ধ করে দেওয়া হয়।
নিরুপায় খানজাহান তার ওস্তাদ নূর কুতুবুল আলমের কাছে পরামর্শ চান। ওস্তাদ তার কষ্ট অনুবাদন করলে জৌনপুরের প্রভাবশালী সুলতান ইব্রাহিম শর্কির কাছে তাকে চিঠিসহ প্রেরণ করেন। চিঠিতে তিনি খানজাহানের সচ্চরিত্র ও প্রতিভার কথা উল্লেখ করেন। সুলতান ইব্রাহিম শর্কি নূর কুতুবুল আলমকে শ্রদ্ধা করতেন এবং তার প্রতিটি কথা গুরুত্ব দিতেন। তাই চিঠি পাওয়া মাত্রই তিনি খানজাহানকে একজন সাধারণ সৈনিকে চাকরি প্রদান করেন। এখান থেকে খানজাহান আলীর সৈনিক জীবন শুরু। নিজ প্রতিভার স্বাক্ষর রেখে তিনি কিছুদিনের মধ্যেই একজন সাধারণ সৈনিক থেকে প্রধান সেনাপতির পদে অধিষ্ঠিত হন। এ সময় গৌড়ের সামাজিক ও ধর্মীয় অবস্থা ছিল করুণ। গৌড়ের শাসনকর্তার পদে অধিষ্ঠিত ছিলেন রাজা গণেশ। মুসলিম সম্প্রদায়ের উপর রাজা গণেশ সর্বদা খড়গহস্ত ছিলেন। গণেশের অত্যাচার যখন মাত্রা ছাড়ায় তখন নূর কুতুবুল আলম ইব্রাহিম শর্কির নিকট পত্র লিখে ইসলাম ও মুসলিমদের রক্ষার্থে রাজা গণেশকে দমন করার আহ্বান জানান। সুলতান তার বিশ্বস্ত সেনাপতি খান জাহান আলীর নেতৃত্বে বিপুল সংখ্যক সৈন্য রাজা গণেশের বিরুদ্ধে প্রেরণ করেন। এরপর যুদ্ধে গণেশ পরাজিত হয়ে প্রাণ ভিক্ষা চান এবং কুতুবুল আলমের পরামর্শে সুলতান তাকে জীবিত ছেড়ে দেন। যুদ্ধ শেষে খানজাহান আলী সুলতানের কাছে অনুমতি নিয়ে তার ওস্তাদ কুতুবুল আলমের কাছে কিছুদিন থাকার জন্য যান, কিন্তু সেই ছুটি শেষ করে তিনি আর ফেরেননি। পরবর্তীতে সুলতানের বরাবর আহ্বান সত্ত্বেও খানজাহান জৌনপুরে ফিরে না গিয়ে চাকরিতে ইস্তফা দেন। শেষ হয় তার সৈনিক জীবন। হজরত নূর কুতুবুল আলম তার প্রিয় শিষ্যকে ফিরে পেয়ে অনেক খুশি হন। তিনি তাকে কামিলিয়াত ও বেলায়েতি সম্পর্কে শিক্ষা দেন। খানজাহানের সততা ও নিষ্ঠায় মুগ্ধ হয়ে তিনি তার সাথে নিজ কন্যার বিয়েও দেন। কিছুদিন স্বচ্ছন্দে দাম্পত্য জীবন অতিবাহিত করেন খানজাহান আলী। কিন্তু চারিদিকে ইসলাম ও মুসলিমদের দুরবস্থা দেখে বেশি দিন স্থির থাকতে পারেননি তিনি। স্ত্রীকে শ্বশুরের খিদমতে রেখে সমাজসেবা, ইসলাম রক্ষা ও ইসলাম প্রচারের কাজে বেরিয়ে পড়েন তিনি। খানজাহান আলী ঠিক কত সালে দক্ষিণবঙ্গে আসেন তা সঠিকভাবে জানা যায় না। তবে এটা জানা যায় যে তিনি যখন বঙ্গে আসেন তখন গৌড়ের সুলতান ছিলেন জালালউদ্দিন মুহাম্মদ শাহ। এ সময় দক্ষিণবঙ্গে আগমনের একমাত্র পথ ছিল ভৈরব নদী। খানজাহান আলী গৌড় হতে পদ্মা নদী ধরে কুষ্টিয়ার মেহেরপুরের নিকটবর্তী ভৈরব নদীতে আসেন। সেখান থেকে চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ হয়ে যশোরের বড়বাজারের উপনীত হন তিনি। পথিমধ্যে বিভিন্ন স্থানে ইসলাম প্রচারের কাজ করেন খানজাহান। এগারো জন আউলিয়া নিয়ে তিনি যশোরের বড়বাজারে কিছুকাল অবস্থান করেন। এখান থেকেই তার দক্ষিণবঙ্গ জয়ের সূচনা। বড়বাজারে কিছুকাল অবস্থান করার পর খান জাহান আলী চলে যান মুরলি, যেখানে বর্তমান আধুনিক যশোর শহর। এখান থেকে তার সহচরদের একদলকে তিনি সুন্দরবন অঞ্চলে পাঠান, আরেক দল যার নেতৃত্বে তিনি নিজে ছিলেন সেটি নিয়ে ভৈরব তীরের পায়গ্রাম কসবায় গিয়ে পৌঁছান তিনি। এখানে অল্প কিছুদিন অবস্থানের পর ভৈরবের তীর ধরে সুন্দরঘোনা পৌঁছান খান জাহান আলী। এই স্থানে এক নতুন শহরের পত্তন করেন তিনি, নাম দেন খলিফাতাবাদ। এরই বর্তমান নামে বাগেরহাট। তার প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু ছিল এই শহর। যাত্রাপথের প্রতিটি এলাকায় খান জাহান আলী ইসলাম প্রচার করেন ও একজন করে প্রতিনিধি নিযুক্ত করেন। এভাবে তার অনুসারী বাড়তে থাকে। খান জাহান আলীর আগমনকালে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গা ছিল বনাঞ্চল। বন জঙ্গল সাফ করে তিনি ও তার অনুসারীরা দক্ষিণবঙ্গকে বসবাসের উপযোগী করে তোলেন। পুরো দক্ষিণাঞ্চল এরকম তার রাজ্য ছিল। কোনো বাধা ছাড়াই এই এলাকা তিনি শাসন করতে থাকেন। জনগণও তার নেতৃত্ব মেনে নেয়। তবে আঞ্চলিক শাসক হলেও প্রকট শাসক সুলভ জীবনযাপন কখনোই করেননি খান জাহান আলী। স্বাধীন বাদশাহদের মতো তিনি চলতেন না, এমনকি নিজের নামে কোনো মুদ্রার প্রচলন তিনি করেননি। এছাড়া গৌড়ের সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের সময় তার সনদ নিয়ে দক্ষিণবঙ্গ শাসন করেছেন তিনি। খান জাহান আলীর মৃত্যুর পর তার প্রতিষ্ঠিত খলিফাবাদ গড়ে ওঠে ঐতিহাসিক টাকশাল। পরবর্তী চল্লিশ পঞ্চাশ বছর এই টাকশাল থেকেই বাংলার স্বাধীন সুলতানদের মুদ্রা তৈরি হতো। বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ ছিল তার দরবার গৃহ। ষাট গম্বুজ মসজিদ হতে প্রায় এক কিলোমিটার দূরে ছিল খান জাহান আলীর বসতবাড়ি। এখন সেটির কোনো অস্তিত্ব নেই। খান জাহান আলী তার দীর্ঘ শাসনামলে এই অঞ্চলের ব্যাপক উন্নতি সাধন করেন। প্রায় বিশ পঁচিশটি গ্রাম নিয়ে তার রাজধানী খলিফাতাবাদ গড়ে উঠেছিল। এখানে তিনি থানা, কাচারি, বিভিন্ন সরকারি দফতর, বিচারালয়, সেনানিবাস ইত্যাদি নির্মাণ করেন। প্রশাসনিক সুবিধার্থে দক্ষিণবঙ্গকে তিনি ভাগ করেন কয়েকটি ভাগে। ঘরে ঘরে পৌঁছে দেন সুশাসন। তার এই ছোটখাটো রাজ্যে তিনি কায়েম করেন ইসলামী হুকুমত। খলিফাতাবাদ বা বাগেরহাট এলাকায় ইসলাম প্রচারের সময় স্থানীয় প্রভাবশালী হিন্দুদের বাধার সম্মুখীন হন খান জাহান আলী। তাদের বিরোধিতার কারণে ওই এলাকার রণবিজয়পুর, ফতেহপুর, পিলঙ্গজ প্রভৃতি স্থানে হিন্দুদের সাথে যুদ্ধ হয় মুসলিমদের। খান জাহান আলী তাদের পর্যুদস্ত করে নিজের শাসন ক্ষমতা কায়েম করতে সমর্থন হন। প্রায় চল্লিশ বছর স্বাচ্ছন্দ্যে দক্ষিণবঙ্গে রাজত্ব করেন খান জাহান আলী। এই পুরো এলাকায় ইসলামের আলো ছড়িয়ে দেন এই মহান সাধক। তার সুশাসন ও বিনয়ী স্বভাবে আকৃষ্ট হয়ে দলে দলে এই এলাকার মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় নেয়। জীবনের শেষ দিনগুলো দরগায় বসে আল্লাহর ধ্যানে কাটিয়ে দেন তিনি।
অনেক মূল্যবান বাণী তিনি দিয়ে যান নিজের প্রজ্ঞা ও সাধনলগ্ন জ্ঞান থেকে। এই মহান শাসক ও ধর্মপ্রচারক আটশো তেষট্টি হিজরির ছাব্বিশ জিলহজ ইংরেজি চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দের তেইশে অক্টোবর মৃত্যুবরণ করেন। সাধক যোদ্ধা ও ধর্মপ্রচারক হযরত খান জাহান আলী সম্পর্কে আজকের পর্বে এইটুকুই থাকছে। পরবর্তী ভিডিওটি কী নিয়ে হতে পারে আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে বলবো। আর যারা যারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।